এ যেন যুদ্ধ আর শান্তির মধ্যে বিভ্রান্তিকর এক পরিস্থিতি। ভারত Pakistan সংঘাত ইস্যুতে কূটনৈতিক নেতৃত্বের জন্য দু হাজার ছাব্বিশ সালের শান্তিতে Nobel পুরস্কারে শনিবার মার্কিন president Donald Trump কে মনোনয়নের ঘোষণা দেয় Pakistan.
Real threat of Iran's nuclear program. Deal lifted.
তবে মত পরিবর্তন করতে দেরি করেনি দেশটি।
We will be instituting.
ইরানের যুক্তরাষ্ট্রের বোমা বর্ষণে মুখ ঘুরিয়ে নেয় ইসলামাবাদ। হামলার নিন্দাও জানায় তারা। স্থানীয় সময় রোববার ভোরে মার্কিন যুদ্ধবিমান ও সাবমেরিন থেকে ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানোর পর এক বিবৃতিতে Pakistan এ পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ লঙ্ঘন বলে দাবি করে। ইরান সংকট সমাধানের একমাত্র পথ কূটনীতি বলে উল্লেখ করা হয় বিবৃতিতে। পাশাপাশি ইরানের আত্মরক্ষার অধিকার রয়েছে বলেও জানায় দেশটি। এদিকে একই দিন Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে টেলিফোনে কথা বলেন। যে ফোনালাপে যুক্তরাষ্ট্রের এই হামলার বিরুদ্ধে Pakistan এর অবস্থান স্পষ্ট করা হয় বলে Pakistan এর প্রধানমন্ত্রীর দফতর থেকে জানানো হয়।